আপনি কি জানেন, আপনি প্রতিদিন যেসব পণ্য ব্যবহার করছেন, সেগুলোর কিছু কিছু পণ্য আপনার বিশ্বাসের বিরুদ্ধে কাজ করছে? হ্যাঁ, আপনি হয়তো জানেন না, কিন্তু প্রতিবার যখন আপনি Pepsi, Nestlé বা Fair & Lovely কিনছেন, তখন সেই টাকাটা যাচ্ছে এমন এক দেশে যারা অস্ত্র কিনে নিরীহ মানুষ হত্যা করছে। প্রতিবার যখন আপনি একটি Fair & Lovely, একটি Nestlé চকলেট অথবা একটি Pepsi পান করেন, তখন হয়তো আপনার সাময়িক আরাম লাগে, কিন্তু আপনি কি জানেন, সেই টাকাতেই কিনে নেওয়া হয় বোমা, যা ফাটে গাজার একটি শিশুর মাথার উপর। আমরা এবার একটু নেস্টেলের ইতিহাস সম্পর্কে জেনে আসি। Nestlé 1998 সাল থেকে সরাসরি ইসরায়েলে বিনিয়োগ করছে। তাদের পণ্যের বিক্রয় আয় দিয়ে ইসরায়েলের সেনাবাহিনীকে অর্থ সহায়তা দেওয়া হয়। অথচ আমরা সেই কোম্পানির চকলেট শিশুদের মুখে তুলে দিই। এখন একটু Fair & Lovely সম্পর্কে জানি, দেখি তারা কি করছে। Fair & Lovely, হ্যাঁ, ঠিক শুনেছেন, এটি ইউনিলিভার এর পণ্য। আর ইউনিলিভার ইসরায়েলে কার্যক্রম চালায়। তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে তাদের পণ্য বিক্রি করে ট্যাক্স দেয়। সেই টাকায় কেনা হয় মানুষ মারার ট্যাঙ্ক, বুলেট ও ড্রোন, যা ফিলিস্তিনিদের করে দিচ্ছে সর্বশান্ত। এবার দেখি Pepsi ও কোকা কোলা কি করে। Pepsi ও কোকা কোলা বহু বছর ধরেই ইসরায়েলের সাথে চুক্তিবদ্ধ। তারা শুধু ব্যবসা করে না, বরং IDF troops অর্থাৎ ইসরায়েলি সেনাদের স্পন্সর করে, যার মাধ্যমে তারা ফিলিস্তিনিদেরকে বিলীন করে দিতে চাইছে, গাজাকে নিঃশেষ করে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, একজন মুসলিম হয়ে আপনি কি ইচ্ছায় বা অজান্তেই মুসলিম শিশু হত্যায় অবদান রাখছেন না? একটি প্রশ্ন আপনার মনে অবশ্যই আসা উচিত, কেন আমি আগে এসব জানতাম না? আমার দেওয়া টাকা কার রক্তে রঞ্জিত হচ্ছে? এখনই সময় কিছু করার। আপনি কি বয়কটের পক্ষে? তাহলে মন্তব্যে লিখুন, আমি জেগে উঠেছি। এমন আরও সত্য জানতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার বন্ধু এখনো ঘুমিয়ে আছে। শেষ কথা, আপনার একটি টাকা যেন আর কোনো শিশুর কান্নায় পরিণত না হয়। জেগে উঠুন, কারণ আপনি একা নন, আমরা সবাই আপনার সাথে আছি।